ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকে রাজনীতিতে স্বস্তির পরিবেশ ফিরেছে। স্থানীয় সরকার উপদেষ্টা সংবিধান লঙ্ঘন করেছে উল্লেখ করেন ইশরাক। এইচএসসি পরীক্ষা নিয়ে বিকল্প চিন্তা। সর্বশেষ সোমবার সকাল থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকে রাজনীতিতে স্বস্তির পরিবেশ ফিরেছে। প্রধান উপদেষ্টার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর দেশের রাজনীতিতে একটা স্বস্তির পরিবেশ ফিরে এসেছে বলে মন্তব্য করেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রবিবার পনেরোই জুন ঈদের ছুটির পর প্রথম কর্মদিবসে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা বলেন। সম্প্রতি লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের সঙ্গে বৈঠক এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমার কাছে পরিস্থিতিটা বেশ স্বস্তিকর মনে হচ্ছে। এখন রাজনৈতিক দলগুলো যার যার অবস্থান থেকে কথা বলবে। রাজনৈতিক দলগুলো যদি কোনো কথা বলেন সেটা ওনারা প্রধান উপদেষ্টার সঙ্গেই নিশ্চয় বলবেন। নির্বাচন নিয়ে সরকারের সঙ্গে বিএনপির এক ধরনের টানাপোড়েন ছিল, সেটির অবসান হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আসলে তেমন কিছু ছিল বলে মনে করি না। প্রতিক্রিয়াটা এমন, আপনি রাজনীতি বলেন, নির্বাচন বলেন, গণতন্ত্র বলেন আর সংস্কারই বলেন, প্রত্যেক ক্ষেত্রেই সংলাপের মাধ্যমে এগোতে হবে। সংলাপই গুরুত্বপূর্ণ, এটাকেই একটা সুসংবাদ মনে করি। স্থানীয় সরকার উপদেষ্টা সংবিধান লঙ্ঘন করেছেন ইশরাক। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনের মেয়র পদে শপথ পড়ানোর দায়িত্ব ফের নগর ভবন অবস্থান নিয়েছেন তার সমর্থকেরা। নগর ভবনে উপস্থিত রয়েছেন ইশরাক নিজেও। টানা দশ দিন ছুটির পর আজ রবিবার সরকারি অফিসের কার্যক্রম শুরু হয়। এদিন সকাল থেকে ইশরাকের অনুসারী নগর ভবনে একত্রিত হয়ে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। পরে বেলা এগারোটার দিকে সেখানে প্রবেশ করেন ইশরাক হোসেন। এ সময় ইশরাক হোসেন দাবি করেন, মেয়রের শপথ পড়ানোর সরকারের সাংবিধানিক দায়িত্ব, স্থানীয় সরকার উপদেষ্টা সংবিধান লঙ্ঘন করেছেন। ইশরাক বলেন, জনগণের ভোগান্তি চাই না, কিন্তু এই আন্দোলন চলমান থাকবে, এইটা জনগণের দাবি। সরকার যদি ভাবে এমনই আন্দোলন থেমে যাবে, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে উল্লেখ করে ইশরাক বলেন, গণতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণ অবস্থান চলবে, এখন আর আন্দোলন থামানোর কোনো সুযোগ নেই, বিরতিহীনভাবে অবস্থান কর্মসূচি চলবে, দৈনন্দিন সেবা আমাদের তত্ত্বাবধানে চালু করা হবে।
এদিকে এইচএসসি পরীক্ষা নিয়ে বিকল্প চিন্তা। উচ্চ মাধ্যমিক ও সম্মানের পরীক্ষা আগামী ছাব্বিশ জুন শুরু হচ্ছে। এগারোটি শিক্ষা বোর্ড এর মধ্যে প্রস্তুতি শেষ করছে। প্রশ্ন ও উত্তরপত্র উপজেলা পর্যায়ে পৌঁছেছে, কিন্তু মহামারী করোনা সংক্রমণ বাড়ার পরীক্ষার শুরুর সময় নিয়ে বিকল্প চিন্তা করছে শিক্ষা বোর্ড। এর সঙ্গে ডেঙ্গু পরিস্থিতিকে আমলে নিয়েও সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছে সংশ্লিষ্টরা। গত কিছুদিন ধরে আবারও করোনা সংক্রমণ বাড়ছে। সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রক এবং গবেষণা ইনস্টিটিউটের তথ্যমতে চলিত বছরের পহেলা জানুয়ারি থেকে তেরো জুন পর্যন্ত সারা দেশে করোনা আক্রান্ত হয়েছেন দুইশত ষাট জন। তাদের মধ্যে মৃত্যু হয়েছে তিনজনের। অন্যদিকে একই সময় স্বাস্থ্য অধিদপ্তর তথ্য অনুসারে সারা দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন পাঁচ হাজার পাঁচশত সত্তর জন, মারা গেছেন আঠাশ জন। শনিবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক সর্বশেষ সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেশে গত চব্বিশ ঘন্টায় একশো উনচল্লিশ জনকে পরীক্ষা করে সাতজনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গেছে। এই নিয়ে মোট আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে বিশ লাখ একান্ন হাজার আটশত সাত জন। গত কয়েকদিনে ডেঙ্গুর পাশাপাশি করোনা সংক্রমণ বেড়ে যাওয়ার উদ্বেগ দেখা দিয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড সূত্র জানায়, পরীক্ষার যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। করোনা পরিস্থিতি এমন থাকলেও পরীক্ষা যথানিয়মে ও নির্ধারিত সময়ে শুরু করা যাবে। সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ব্যবস্থা নেওয়া হবে। এজন্য আনুষ্ঠানিকভাবে একাধিক বিকল্পও ভেবে রাখা হয়েছে। ছাব্বিশ জুন সারা দেশের নয় হাজার তিনশো চোদ্দ শিক্ষা প্রতিষ্ঠানের বারো লক্ষ একান্ন হাজার একশত এগারো জন উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় বসতে যাচ্ছে। পরীক্ষা হবে দুই হাজার সাতশো সাতানব্বই কেন্দ্রে। তৃতীয় পরীক্ষা শেষ হবে দশ আগস্ট। এরপর ব্যবহারিক পরীক্ষা এগারো থেকে একুশ আগস্ট পর্যন্ত চলবে। ঢাকা শিক্ষা বোর্ড সূত্র জানা গেছে, সম্প্রতি অনুষ্ঠিত এক সভায় দেশের এগারোটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও পরীক্ষা নিয়ন্ত্রকরা জানিয়েছেন, করোনা ও ডেঙ্গু সংক্রমণ নিয়ে শঙ্কা থাকলেও তারা নির্ধারিত সময় পরীক্ষা শুরু করবেন। উচ্চ মাধ্যমিক বিষয়ে বেশি থাকা পরীক্ষা নিতে সময় লাগে। নির্ধারিত সূচির বাইরে গিয়ে পরীক্ষার ক্ষেত্রে আপাতত কোনো বিকল্প হাতে নেই। এজন্য পরীক্ষা শুরু করার পর অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয়তার কারণে ষোলো জুন সোমবার সকাল দশটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় সারা দেশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন। গতকাল শনিবার সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তর জানায়, সোমবার সকাল দশটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও রাজশাহী বিভাগের কোথাও কোথাও ভারী ধরনের বৃষ্টিপাত বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজার জেলাসমূহের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনাও রয়েছে। সেই সাথে ভারী বর্ষণ জমিতে কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরী কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে।
Audio Jungle.